নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করতে এসেছি, ছোলার রেসিপি। কাবলি ছোলা দিয়ে একটা স্যুপ। রাত্রির বেলা স্যুপ খাওয়া ভীষণই আমাদের স্বাস্থ্যকর, সেই জন্য আজকে একটা স্যুপ আপনাদের দেখাবো, ভেজিটেবল স্যুপ। স্যুপটা খেতে ভীষণ টেস্টি হয় আর শরীরের পক্ষে তো ভালোই। তাহলে চলে আসুন দেখে নিই স্যুপটা আমি কেমন করে বানিয়েছি। আমি রাত্রির বেলা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে ধুয়ে তুলে নিলাম। তার সাথে একটু ধনেপাতা, ধনেপাতা আমার কম ছিল, আর একটু বেশি হলে ভালো হতো। ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। কাবলি স্যুপ, কাবলি চানা বা ছোট চানার স্যুপ খাওয়া শরীরের পক্ষে ভীষণ হেলদি। আমি অল্প কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, অল্প একটু রসুন আর আদা ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর একটু আদা, টমেটো, গাজরের যেটুকু ঘষা গেল না, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একসাথে দিয়ে ছোলার সাথে বাটবো। আর কিছুটা সুইট কর্ন নিয়েছি, আর স্যুপটা বানাবো মাখন দিয়ে। আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা বেটে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো ওগুলো দিয়ে একটু আদা আর অল্প কিছু রেখেছি স্যুপের জন্য, এই কটা সরিয়ে রাখলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে আমি মাখন গরম হতে দিয়েছি। প্রথমে ওর মধ্যে আমি দেব রসুন আর আদা। এবার অল্প একটু আদা দেব আর একটু আদা রেখে দিলাম, লাস্টে দেব। এবার সুন্দর গন্ধ বেরোচ্ছে। আদা দিয়ে খুব বেশিক্ষণ ভাজবো না। এবার আমি সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আমি এক এক করে গাজর, বিনস আর ক্যাপসিকামটা আগে দিয়ে দিলাম, দিয়ে আগে খানিকক্ষণ ভাজবো।
একটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াবো, তারপর নুন মিষ্টি দেব, তারপর আমি কিছুক্ষণ ফোটাবো। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দেব, একটু নুন দেব। এবার নাড়াবো। ডালটা বারবার শুকিয়ে শুকিয়ে যায় বলে আর একটু মাখন দিয়ে নাড়িয়ে নিলাম। বারবার নাড়াতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আমি পরিমাণ মতো জলটা দেব। এই স্যুপে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করার দরকার নেই, এমনি স্যুপটা খুব ভালো হবে যেহেতু বাটাটা দেওয়া আছে। আর খুব হেলদি আর খুব টেস্টি হয় এই স্যুপটা। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব বাকিটা যে আদা কুচি রেখেছিলাম সেইটা, ছোলা রেখেছিলাম সেইটা, কিছু সুইট কর্ন রেখেছিলাম সেইটা, মটরশুঁটি। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে দেব। আর লাস্টে নামাবার আগে অল্প একটু আমি ধনে পাতা রেখে দিয়েছি, ধনে পাতা কুচি দেব আর একটু গোলমরিচ গুঁড়ো দেব, দিয়ে আমি স্যুপটাকে নামাবো। এবার টকবক করে ফুটছে, আমার হয়ে গেছে স্যুপ। আমি এবার ধনে পাতা কুচিটা, আমার কাছে আসলে ধনে পাতাটা একটু কম ছিল, আপনাদের কাছে একটু বেশি থাকলে একটু বেশি করে দিলে বেশি ভালো হবে। আর একটু গোলমরিচ আমি গুঁড়ো করে কৌটো করে রেখে দিই, একটু গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো মাখনের সাথে গন্ধটা ভালো হয়, স্যুপে খেতে ভালো লাগে।
গ্যাস অফ করে দিলাম। এরকম দেখতে হয়েছে, যেমন হেলদি হয় তেমন টেস্টি হয়। আর অনেক ভেজিটেবল আছে এর মধ্যে। ভেজিটেবল খাওয়া শরীরের পক্ষে ভালো। মাঝে মাঝে এই স্যুপ খেলে শরীর খুব ভালো থাকে। যদি আমার রেসিপিটা পছন্দ হয় নিশ্চয়ই জানাবেন। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখবেন আপনারা বাড়িতে বানিয়ে আপনাদের কেমন লেগেছে। নমস্কার।